আপনাদের এখানে কিছুটা আলোচনা হবে, যে আলোচনা আমার ক্যাটাগরির মধ্যে পড়ে না, তবুও আলোচনাটা আমি একটা ব্যাকগ্রাউন্ড পেয়েছি সবুজ, এই সবুজ ব্যাকগ্রাউন্ডের মধ্যে ছোট্ট করে একটু আলোচনা করতে চাই। ধৈর্য সহকারে সবাই শেষ পর্যন্ত দেখবেন, সেই আশাবাদ ব্যক্ত করে। এখানে ডিবেটটা হলো এটা যে শিক্ষার অপর নাম জ্ঞান, আবার জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, দুটোই কাছাকাছি। মন্তব্যটা করবে আমার এই যে পার্শ্ববর্তী জনাব মোহাম্মদ নয়ন চৌধুরী, বর্তমান নির্মাণ শ্রমিক ইউনিয়ন চরকালীবাড়ি, ময়মনসিংহ জেলা রাজস্থাগা নির্মাণ শ্রমিক ইউনিয়নের চরকালীবাড়ি শাখার নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক নয়ন চৌধুরীর সাথে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিম জাহাঙ্গীর, দুইজনের কথোপকথন রেকর্ড হবে এবং দুইজনই যৌক্তিক আলোচনা করবে এই বিষয়ভিত্তিকের উপরে। যেহেতু আমাদের এই কি বলে কারিগররা সাধারণত মূর্খ থাকে, এরা কাজ করতে করতে ইঞ্জিনিয়ারের শরণাপন্ন থাকতে থাকতে কিছুটা কর্মদক্ষতায় শিক্ষিত হয়, কিন্তু দুনিয়ার শিক্ষা এবং আখিরাতের শিক্ষা নিয়ে তারা কতটুকু আলোচনায় থাকে সেই বিষয়ে মন্তব্য করবেন। আমি জনাব মোহাম্মদ নয়ন চৌধুরীকে এই বিষয়ে মন্তব্য করার অনুরোধ জানাচ্ছি। বলুন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একজন অভিজ্ঞ লোকের সঙ্গ পেয়েছি, যার ফলে আমি একটু কথা বলতে সক্ষম ও উপস্থিতি। জ্ঞান কথা বললেই অর্জন হয়, আর চলাফেরাতেই মানুষের পরিবেশ তৈরি হয়, এরকম আমি একটা বিষয় জানি। আজকে আলোচনা হলো আমাদের যে শিক্ষার অপর নাম কি। পৃথিবীর এই দুনিয়াবি যত শিক্ষা আছে, সব শিক্ষা শিক্ষিত হলেও কিছু আদি যুগের মানুষ ছিল, তারা শিক্ষা না করতেও তারা অনেক জ্ঞানী দিক বা জ্ঞানীর আলোচনা, জ্ঞানের চর্চা তারা শিক্ষা না করেই তারা এটা লাভ করছে। তাতে তাহলে কি বোঝা যায় যে জ্ঞানের অপর নাম, শিক্ষার অপর নাম হলো জ্ঞান, শিক্ষার আলাদা এক নাম হলো জ্ঞান। আমি এই সূত্রে নিয়ে একটু কথা বলতে চাইতেছি যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বলতেছেন যে শিক্ষা মানুষকে জ্ঞান দেয়, আমি বলছি যে না, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, শিক্ষার অপর নাম হলো জ্ঞান।
জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, আমি বলছি জ্ঞান অর্জনের জন্য শিক্ষা।
জি, তো আমি বলতে চাইতেছি যে পৃথিবীর সব শিক্ষায় শিক্ষিত আপনি সবচেয়ে ফার্স্ট, কিন্তু পরজন্মের একটা শিক্ষা আছে, যে শিক্ষাটা আমরা বলি এই জান্নাত ও জাহান্নামের। জান্নাত ও জাহান্নামের যেটা শিক্ষা, সেটা কোরআন হাদিসেরও ঊর্ধ্বে, আবার দুনিয়াবি শিক্ষারও ঊর্ধ্বে। জাহান্নাম ও জান্নাতের যে শিক্ষাটা, সেটা আমি একটু ক্ষুদ্রজ্ঞানে আপনার সাথে আলোচনা করতে চাই যে আল্লাহ পাক কোরআনে বলেছেন যে আটটা বেহেশত, সাতটা দুজখ।
আটটা বেহেশত, সাতটা দুজক, প্রত্যেকটারই নাম আছে, উল্লেখিত আছে, কিন্তু কোথায় অবস্থান? জান্নাত আটটা কোথায় অবস্থান, আবার দুজক সাতটা কোথায় অবস্থান, এটি স্বরূপ কি, এরকম কি নির্ণয় আছে কোথাও? কোরআনে উল্লেখ আছে কি যে আটটা জান্নাত এখানে অবস্থিত, আরশে, নাইলে পুলসেরায়, নাইলে মিজানে, এরকম কি কোথাও অবস্থানের উল্লেখ আছে কিনা? এটা আমি আপনার কাছে।
না, পুলসিরাত তো হলো ব্রিজ, আর যে ব্রিজ দিয়ে যাবেন, ঠিক আছে, এটা হলো পুলসিরাত হলো ব্রিজ।
জি জি
যখন আপনার ডান হাতে আমল নামা পাবেন, আপনি জান্নাতের গেটে যখন যাবেন তখন পুলসিরাত একটা ব্রিজ, ব্রিজ পার হয়ে যাবেন। এই ব্রিজের নিচে হলো আপনার কি বলে অগ্নিকুণ্ড অর্থাৎ জাহান্নাম। এই পুলসিরাত ব্রিজটা হলো এত সরু, এটা চুলের চেয়েও চিকন, কাচের চেয়েও বেশি ধার।
জি
যারা মনে করেন আপনার বাম হাতে আমল নামা হবে, তারা এই পুলসিরাত দিয়ে যখন যাবে তখন ওই ধার কাচ দিয়ে কাইটা পড়ে যাবে। আর যারা ডান হাতে পাবে তাদের কাছে এটা এত সরু থাকলেও তাদের কাছে এটা প্রশস্ত জায়গার মতো হবে, সুন্দরভাবে তারা এই জান্নাতে প্রবেশ করবে। এটা হলো পুলসিরাত। আর পুলসিরাতের নিচে হলো আপনার
আচ্ছা, ঠিক আছে, আপনার কথাও একভাবে সক্রিয়, কিন্তু আমি ওটা চাচ্ছি না। আমি চাচ্ছি একটু আরো একটু উপরের দিকে, যে জান্নাতটি কোথায় অবস্থান,
জান্নাত পুলসিরাতের ওই পারে।
সেটা তো
না, কোরআন হাদিসের আমি ডিটেলসটা কি করবো, যতটুকু আমরা ওয়াজ নিউজের থেকে শুনছি, আমি তো আর কোরআন হাদিসের বই পড়ে দলিল দস্তাবেজ ছাড়া এই ব্যাপারে এত বেশি মন্তব্য করার শক্তি আমার কাছে নাই।
না, তবু আপনার আল্লাহওয়ালা ব্যক্তিদের কাছে সঙ্গ নিলে বা আল্লাহওয়ালা ব্যক্তিদের কাছে আলোচনায় বসলে।
তবে জান্নাত হলো আপনার জান্নাতের যে শব্দটা, জান্নাতের শব্দটা হলো সুখ। অর্থাৎ আমি মনে করি যে আমি পৃথিবীতেও যদি একটা মুহূর্ত আপনি সুখী থাকেন, সেই মুহূর্তটা আপনার কাছে জান্নাত। তো এই যে মুহূর্তটা আপনার কাছে জান্নাত মনে হয়, ঠিক জান্নাতটা এরকম, ঠিক আছে?
ধন্যবাদ।
পরবর্তী পরকালে জান্নাতটা এরকম হবে
একটা সূত্র পাওয়া গেছে আপনার মাধ্যমে, যে সূত্রটা জান্নাতের কার্যক্রম বিবরণ কি, জান্নাতটার এটা এখানে গেলে কি হালগৃহস্থী করতে হবে, এরকম সংসার নিয়ে ব্যস্ততা না।
না, এরকম না। জান্নাতে হলো যে আপনি অনন্তকাল আপনি সুস্বাস্থ্যের অধিকারী থাকবেন এবং হলো সুখে থাকবেন, আপনার কোনো কাজকর্ম নাই, আপনার সকল ইচ্ছা সেখানে পূরণ হবে, ঠিক আছে?
জি জি
এখানে কর্মের উপর ইচ্ছা না।
জান্নাতের যে অপরিসম কার্যক্রম হইল আপনার এই যে শান্তি বা আরাম, এটাই তো নাকি?
আপনার রুহ জগৎ দুনিয়াতে যেই শান্তিগুলো আপনার হয় নাই, অর্থাৎ দরিদ্রদের জন্য জান্নাত সহজ, হিসাব সহজ হবে।
জি।
এই কথাটার অর্থ হলো এটা যে এখানে আপনি কষ্ট করতেছেন, এই কষ্টটা যখন অনন্তকাল, যেটা অসীম সময়ের জন্য আপনার পরকালে হবে, যদি আপনি জান্নাতবাসী হন তাহলে এই অসীম সময়ের জন্য দুনিয়াতে যত ইচ্ছা ছিল আপনার, সেখানে মনে মনে ইচ্ছাটা ক্ষুদ্র করার সাথে সাথে আপনার সামনে উপস্থাপিত হবে।
এখন আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই যে জান্নাতটা কি মরার পরে না দুনিয়াতে আছে?
আপনি জান্নাতের অংশ বিশেষ হিসেবে জান্নাতের কালচার, যেখানে ওয়াজ নসিহতে বলে সুখ, সমৃদ্ধি, ভালো লাগা, আরাম, আয়েশ, সেটা আপনি যদি এখানে এই দুনিয়াতে যদি আপনি উপভোগ করেন মিনিমাম, যেটা আমি এনে সুখ পেয়েছি, এখানে আনন্দ পেয়েছি, আমার আজকের দিনটা খুব ভালো গেছে, ওই ভালো লাগার দিন মুহূর্ত ওইটাই আপনার জান্নাতের একটা অংশ, এখানে জান্নাতের একটা অংশ, এটা বোঝা যায়।
জি জি জি, জান্নাতের একটা অংশ, জান্নাতের একটা অংশ। জি, ধন্যবাদ, ধন্যবাদ, একটা সঠিক উত্তর পেয়েছি।
না, এটা তো আপনার, আমরা তো শিক্ষা করছি জ্ঞান অর্জনের জন্য, যখন আমারও এটা কিন্তু
তো আরেকটু কথা বলতে চাই, একটু আগে যেতে চাই। জান্নাতের যে কার্যক্রম ও শান্তি শৃঙ্খলা বা আরামের একটা অংশ আমরা যেটা পাই, সেটাই জান্নাতের একটা অংশ। শুকরিয়া আদায় করতে হয়, শুকরিয়া আদায় করতে হয়।
শুকরিয়া আদায় করতে হয়।
তাহলে আমি পরবর্তী স্টেপে যাইতেছি যে আমরা যে জান্নাত পাবো, মরলে পাবো, আমি ভাবি যে জান্নাত ও জাহান্নাম এই দুনিয়াতে আমি উপলব্ধ, মানে এটার আশা আকাঙ্ক্ষা বা এটার লোভ আমি পেয়েছি।
জাহান্নাম আপনি কতটুকু পাইছেন এটা আমি জানি না, কিন্তু জাহান্নামের বিষয়টা হলো যে এটা কঠিন কঠিনতম শাস্তি।
জি,
দুনিয়াতে এমন কোনো শাস্তি নেই যেটা জাহান্নামের সমতুল্য।
এটা কিছুটা অংশ দুনিয়াতে আল্লাহ পাক দিয়েছে।
না, না, জাহান্নামের সমতুল্য কোনো শাস্তি নেই।
না,
না, জাহান্নামের শাস্তিটা হলো অনেক কঠিন।
কঠিন।
সেটা আপনার এই দুনিয়াতে যত শাস্তি, যদি আপনার অসুস্থ করেও ফেলা হয়, মার্ডারও করে ফেলা হয়, আপনার সঠিক হয়, এই কষ্ট পান, ওইটাও না।
জি না, কিছুটা অংশ
কিন্তু জান্নাতের যে আমরা শান্তি যেটা পান, জান্নাতের অংশ দুনিয়াতে অবস্থান আছে, কিন্তু জাহান্নামেরটা না।
জাহান্নামেরও আছে, জাহান্নামেরও আছে। এটা আমি না, এটা এটা কিছু অনুভব করতে হবে বা এটার ইমানে নিতে হবে যে আমি আজকে সারাদিন পেরেশানি থাকাটার নাম কি, আমি আজকে সারাদিন পেরেশানি থাকাটার নাম কি,
জাহান্নামে এত স্বল্পতম শাস্তি নাই। আপনি পেরেশানির নাম জাহান্নামের অবস্থান বলতে পারে, অংশ বলতে পারেন, কিন্তু জাহান্নামে এর চেয়েও পেরেশানির চেয়ে আরো হাজার হাজার কোটি গুণ কষ্ট জাহান্নাম।
এটা অংশ। জি জি জি, কিন্তু জান্নাতও তো এরকমই, জান্নাতের যে অংশটা আমরা উপলব্ধি করে শুকরিয়া আদায় করি,
হ্যাঁ, জান্নাত আপনি মুহূর্ত শুকরিয়া আদায় করলেই তো আপনার ওইটা জান্নাত।
জান্নাত অংশ পেয়ে যায়।
হ্যাঁ।
কিন্তু জাহান্নামেরও যখন পেরেশানি মুক্ত তাকে হয় একটা লোক, তখন কিন্তু সে ভাবে এ আমার আজকে কথায় কথায় বলে কি আজকে আমি সারাদিনটা জাহান্নামে কাটাইছি, কথায় কথায় বলে কিন্তু টেনশনে কাটাইছি। টেনশনের শব্দটার নাম হলো জাহান্নামের একটা অংশ, আমি এটা উপলব্ধি করি। অতএব যে আমরা পরজন্মে মৃত্যুর পরে আমরা জান্নাত ও জাহান্নাম পাবো, জান্নাত ও জাহান্নাম পাবো, আল্লাহ পাক বিচারে দিবে।
হুম।
তো আমি একটা রিসার্চ করে দেখছি জাহান্নাম সর্বশ্রেষ্ঠ জাহান্নাম, আটটা জান্নাতের আটটা জান্নাত আল্লাহ কোরআনে পাক ঘোষণা করে লিপিবদ্ধ দিয়েছেন। আটটা জান্নাত ও সাতটা দোজখ। এই আটটা জান্নাতের সর্বশ্রেষ্ঠ জান্নাতটা যেটা, এটাই আমি ভাবি যে আমাদের এই দুনিয়া, এই দুনিয়ার কেউ বলে পৃথিবী, কেউ বলে ভূমণ্ডল, কেউ বলে বিশ্ব,
না, আপনার মনে করার সাথে না, পৃথিবীতে হলো জান্নাতের উপভোগ করতে পারেন সৃষ্টিকর্তার প্রতি, আপনার এক আল্লাহর প্রতি যখন ঈমান আনছেন, তখন আপনি এখানে যতটা সুখ পাইতেছেন সেটা জান্নাতের মতো আপনি মনে করতে পারেন।
এটা এটা জি জি
কিন্তু কোনো শাস্তি, এটা আমাদের জ্ঞান অর্জনের ক্ষেত্রে কোনো শাস্তি জাহান্নামের মতো শাস্তি দেশ পৃথিবীতে নাই। কারণ এর চেয়ে হাজার হাজার গুণ কোটি গুণ শাস্তি, মানে ভয়াবহ শাস্তি হলো জাহান্নাম।
কিন্তু এই সুখ যেটা, সুখ আপনি নির্বাচন করতে পারেন, এটা আপনাকে মনে হয়েছে সুখটা জান্নাতের মতো সুখ নির্বাচন করতে পারবেন, কিন্তু জাহান্নামের
সুখটা নির্বাচন করতে মানে এই আটটা জান্নাতের একটা জান্নাত আমি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জান্নাতটাই মনে হয় যে আমার এটা
এটা আপনি এটা মনে হবে কেন? আল্লাহর সৃষ্টির যত ভূমণ্ডল আছে, পৃথিবী বলেন আরো যে গ্রহ, বিভিন্ন গ্রহ আছে, যেখানে গিয়ে যেই মুহূর্তে আপনার কাছে ভালো লাগবে ওই সবই জান্নাতের অংশ বিশেষ।
জি
কিন্তু কিন্তু পৃথিবীতে ডিরেক্টলি আপনি এটা জান্নাত বলতে পারবেন
জান্নাতের অংশ। না, এটা কেন কেন বলছি, এটা আপনার আমি উত্তর দিতেছি, এটা আপনি ডিভাইড করেন।
হ্যাঁ,
আমি বলতেছি এই বিদায়ী যে অন্য কোনো জান্নাত যেটা আল্লাহ পাক এই দুনিয়াতে রুহ বিদায় হওয়ার পরে জান্নাত দিবে, সেটা কিন্তু আমার আর আপনার ইচ্ছায় চলবে না, এন আল্লাহ পাকের ইচ্ছাই চলবে, এক হুকুমে চলবে।
হুম, না, আল্লাহ পাকের ইচ্ছে এটাও চলবে না।
কিন্তু না, এন যে দুনিয়াটা বাস করতেছি আমি জন্ম নেওয়ার পর থেকে আল্লাহ পাক আরেকটা বাড়তি জিনিস এই দুনিয়া দিয়েছে, এর লাগি ভাবি যে আমি এটা বড় জান্নাত। কেমন বাড়তি জিনিস দিয়েছে দেখেন, আল্লাহর হুকুমাদি সব কিন্তু লিপিবদ্ধ দিয়েছে। হুকুমাদির পরেও কিন্তু আরেকটা জিনিস বাড়তি দিয়েছে, আপনার ইচ্ছা, ইচ্ছা জ্ঞান। আপনি সবকিছু হুকুমের ভিত্তিতে থাকার পরেও আপনি বাড়তি আরেকটা জিনিস দিয়েছে, সেটা হলো আপনার ইচ্ছা।
হুম,
ইচ্ছা অনিচ্ছা চলতে পারতেছেন। আর পরজন্মে যখন একটা জান্নাত আল্লাহ পাক দিবেন, তখন কিন্তু ইচ্ছা অনিচ্ছা চলতে পারতেন, ইচ্ছায় চলতে হবে, অনিচ্ছা চলতে পারবেন না। তখন এই জন্যই আমি এটারে রিসার্চ করছি ব্যক্তিগতভাবে, আর একজন আল্লাহওয়ালা ব্যক্তির সাথে পরামর্শ নিছি আমি, যে এই জান্নাতটা ইচ্ছা অনিচ্ছায় চলা যাইতেছে, যে এটাই সবচেয়ে বড় জান্নাত। এনতে সার্টিফিকেট নিয়েই পর জান্নাতটির আশা করা যায়। এনতে সার্টিফিকেট না নিলে কিন্তু পর জান্নাতের আশা করা যায় না, ঠিক আছে?
হ্যাঁ, এটা ঠিক। আপনার এখান থেকে সুকর্ম, ভালো কর্মের জন্য জান্নাত।
তাইলে আমি ওই আটটা জান্নাতের একটা অংশ, এই সর্বশ্রেষ্ঠ জান্নাতটাই যেটা হয়, সেটা এই দুনিয়াকে আমি একটা জরিপে আসছি।
যাই হোক, তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে আপনি এই পৃথিবীতে বাস করে যথেষ্ট সুখী এবং এখানে জান্নাতের মধ্যে আনন্দ উপভোগ করতেছেন।
জি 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 জি
যাই হোক, শুক্রিয়া। আল্লাহ আপনার এই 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 যে মনোবাসনাটা মৃত্যু পর্যন্ত রাখুক এবং মৃত্যুর পরেও এরকম সুখী যাতে আপনি পরকালে হইতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমাদের আজকের এই জান্নাত এবং জাহান্নাম এবং জ্ঞানের কি শিক্ষার, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা আর শিক্ষার বিপরীতে জ্ঞান, এই মন্তব্য এখানে শেষ করলাম।
জি জি শিক্ষা।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আপনাদের এই মন্তব্যগুলোতে ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং আপনাদের জন্য সবার, যারা যারা দেখছেন তাদের সবার জন্য শুভকামনা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।